লক্ষ্মী সোনামা। ঘুমে চোখ ঢুলু ঢুলু, মন যে উদাসীন, আর ভালো লাগছে না পড়তে সারাদিন। ছবি আঁকা অনেক বাকি, হচ্ছে না রং, মা শুধু বকেই চলে আদিক্ষেতার ঢং। খরগোশ দুটো কি করে দেখা হলো না, তাদের সাথে খেলতে আমার মা করেছে মানা। টিয়া পাখি ট্যাঁটা করে খাঁচার ভিতরে, চলা জল খাবে বুঝি কাঁদে কাতরে। মা আমায় দাও গো ছুটি, ওদের কাছে যাই, বেলা যে পড়ে এলো সময় তো নাই। বলছি আমি চুপটি কর আর ডাকিস না, ওই বুঝি ছুটি দিল লক্ষ্মী সোনামা। ঘুমের বায়না। ছোট্ট শিশু শুধুই কাঁদে, ন্যাংটো হয়ে থাকে, বাবার কোল জড়ায় সে কোলে তুলে রাখে। গরু বাছুর সবই আছে, নাম দিয়েছে গদা। কালো কুকুর ঘুমিয়ে থাকে, চেহারায় ভোঁদা। জাল ফেলার নেশা আছে, লুকিয়ে বাবা যায়, খোঁজে না পেলে সে বড্ড মেতে যায়। মা তাকে দুধের বাটি ধরে মুখের কাছে, বাবা বাছা বলে মা আদর করে তাকে। বাবার কথা ভুলে গিয়ে ঘুমিয়ে পড়ে সে, আর কখনো যাবে না মা আছে যে। বলল, বলছি আমি একটি কথা মন দিয়ে শোনো, ঘরে আমার ভল্লুক আছে, বলো না কখনো। রাতের বেলায় যেমন তেমন তিড়িং বিড়িং নাচে, ঘরে যদি ঢুকি আমি চলে আসে কাছে। কান দুটো ছোট ছোট তুলোর মতো গা, পিঠটা তার কেটে গেছে রক্ত নেই যা। ছোট্ট বোন নিয়ে খেলে সকাল হতে সন্ধে, সেন্ট পাউডার দুটোই মাখায় ভরে থাকে গন্ধে। ছোট্ট কাকা এনেছিল ব্যাগের ভেতর পুড়ে, নাম ঠিকানা জানি নেকো কোন সে জায়গায় দূরে। বলছি আমি চুপি চুপি নাম দিয়েছি ভুলো, পিঠের দিকে চেন টানলেই বেরিয়ে আসে তুলো। সর্ষে ফুল। আমি চলি আটন দিয়ে, সর্ষে বাড়ির কাছ দিয়ে, হলদে রঙের ফুলের গন্ধে মন ভরে ওঠে আনন্দে। হাওয়ার তালে মাথা নাড়ে, আমি হাত বোলাই খুব ধীরে। মৌমাছি ভমরা গুনগুন শব্দে আমি দেখি খুব নিঃশব্দে।
ওয়ানি পোকা চোখে এসে পড়ে, কামড় দেয় চোখের ভিতরে, বহু কষ্টে বার করি তারে, কি জ্বালাতন করলো মোরে। পাশেই আছে ঢেঁড়স গাছ, ফুরফুর হাওয়ায় কি সুন্দর নাচ। আমি উঠে পড়ি উঁচু বাঁধে, মন ছেড়ে যায় না শুধু কাঁদে। ওদের সাথে বন্ধুত্ব হয় আমার, কবে দেখা হবে যেন আবার। বিদায় দিয়ে যাই ওদের আমি, মাথা নেড়ে বলে আবার এসো তুমি। আকাশে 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 ভেসে যায় মেঘ ছোট বড় রকমের, বাতাসের তাল বুঝে যায় পায়রা বকম বকম বকমের। চড়াই পাখি উড়ে যায় কত, ডানা বুঝে আর খুলে। বকেদের সারি যায় নিঃশব্দে, তাদের হাওয়ায় দল যায় দুলে। কাকেদের হিংসুটে দল কাকা শব্দে উড়ে যায় কত, পানকৌড়ির দল অনেক উঁচুতে যেন উড়ে যায় তারা অবিরত। একাকী পানকৌড়ি অনেক পিছনে পড়ে, ডানার ঝাপড় দেয় বারে বারে। সঙ্গী সাথী অনেক এগিয়ে তারা, নিঃসঙ্গ জীবন আবার আসে ফিরে। চিলেদের দল এক জায়গায় ঘুরে, শিকারের চোখ যায় খুব দূরে। সন্ধ্যায় চামচিকির দল উড়ে, পোকা খায় কেবল ঘুরে ঘুরে।